হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। তো আজকে যে কী সব রান্না করেছি সেটাই শেয়ার করব। আর আজকের রান্না কিন্তু আমি ছাদ বাগানে করেছি। শহরের ইট পাথরের শহরে একটু গ্রামীণ জীবনযাপন উপভোগ করার চেষ্টা। যেহেতু এবার বাড়িতে ছিলাম অনেকটা টাইম, আর এখনও থাকা পড়বে, আর চাচ্ছি যে ওইখানে একটু মোটামুটি আপাতত ওইখানে থাকার, কারণ অনেক টাইম হলো তো ঢাকাতে ছিলাম। এবার একটু শ্বশুর শাশুড়ির কাছে থাকতে যাচ্ছি, কারণ ওর দাদা দাদি ওকে খুব মিস করে, মাহিরার দাদা দাদি, তো ওনাদের কাছে থাকতে যাচ্ছি। আর এই জন্য তো মাহিরার নানুরও খুব বেশি মন খারাপ, এখন থাকবে না। যাই হোক, ছোটো বোন আর ভাইয়া হেল্প করতেছিল ছাদ বাগানে যেহেতু রান্না করব। আর চুলোটা গত বছরের ছিল, যারা আমার ভিডিও দেখেন বা যারা সাবস্ক্রাইবার আছেন তারা হয়তো বা জানেন, চুলোটা কিন্তু গত বছর বানানো হয়েছিল আর মাশাআল্লাহ এখনও খুব ভালোই ছিল। তো ছাদ বাগানে তো আর একটু একটু কাজ না, অনেক কাজ। এখানে ভাইয়া কাজ করতেছিল আর আমি এই তো চুলায় বসে পড়ছি যে চুলা ধরানোর জন্য। তো যাক মাশাআল্লাহ খুব তাড়াতাড়ি ধরে ফেলেছে। আর লাকড়িগুলো খুবই শুকনো ছিল। আর এই লাকড়িগুলো কিন্তু আমাদের ছাদ বাগানের যে ঝাড় ছিল, পাতা, তারপরে যে গাছ কেটে কেটে ডালাগুলো রেখে দিতাম, সেই সব কিছুই ছিল। আবার পাশের বাড়ির আঙ্কেলও কিছু লাকড়ি দিয়েছে, ওনাদের ছাদ বাগানের কাজ করছিল, তখন বলতেছিল তোমরা তো লাকড়ি। তো আসলে এবার আমার বাইরে থেকে একটা স্ট্যান্ড এনে দিয়েছিল ভাইয়া, তো সেটা কি সেট আপ করে দিয়েছে। আর এখানে মলা মাছ রান্না করেছিলাম, গুঁড়ো মাছ।
দেখি স্ট্যান্ডটা।
আর এই তো গুঁড়ো মাছ চচ্চড়ি বসিয়ে দিয়েছিলাম। ছোট ছোট মূলাগুলো দেখতে পেয়েছেন মূলা শাকের, তো ওই শাকের মূলাগুলো দিয়ে একটু বেগুন দিয়ে আলু দিয়ে এটা রান্না করেছি। তো আমার রান্না এই তো হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছেন কিভাবে রান্না করেছি। তো আর খুব মজা হয়েছিল খেতে, কিন্তু বেশ ভালো ছিল। আর এই তো এখানে ঢেলে নিচ্ছি, কারণ যেহেতু এটা তো একটা পাতিলে আমি কালি করব, তা না হলে আম্মা বকাঝকা করবে। এমনিতেই আম্মা বলতেছিল গ্যাস আছে, তারপর ছাদে যাওয়ার কি দরকার। বাট ভাইয়া, আমি আর আমার ছোট বোন ওরা বলতেছিল যে না, লাকড়ি চুলা রান্না করলে মজা লাগে, তুমি তো এতদিন ভালো ভালো খেয়েছো, এবার আমাদেরকে রান্না করে খাওয়াও। তো ওদের আবদারে আবার আমার মেয়েও বলতেছিল মা চলো আমরা ছাদে রান্না করি। মূলত ওরা একটু খেলাধুলা করতে পারে, বাট সময়টা ভালো কাটে, এই জন্যে আসলে লাকড়ি চুলা রান্না করেছে। আর যেহেতু একটু ঠান্ডা পড়তেছে এই কিছুদিন, তো বেশ ভালোই লাগছিল, একটু রৌদ্র আসছিল ছাদে, আবার একটু বাতাস, সময়টা ভালো কেটেছে। তো গুঁড়ো মাছ রান্না করার পরে এইখানে আমি টমেটোর যে কাঁচা টমেটো যে থাকে ওই টমেটোটা চাশনি করব। তো এই জন্য কিন্তু, আর এই চাশনিটা কিন্তু ভালো লাগে, ভাজি করে খেয়ে দেখবেন আপনারা, ট্রাই করবেন। একটু রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, একটু হলুদ দিয়ে রান্না করলে কিন্তু বেশ মজা লাগে। আর এই টমেটো চাশনিটা আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে, আর এই জন্য এই চাশনিটা করেছি। বিশেষ করে বড় আপু খুব বেশি পছন্দ করে, ওর এই চাশনিটা অনেক বেশি পছন্দের। তো এই তো দেখেন হয়ে গেছে।
তো এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো এরকম আমাদের মতো কে কে আর শৌখিন আছেন যারা গ্যাস থাকতেও ছাদে কষ্ট করে রান্না করতে পছন্দ করেন, বা কষ্ট হলেও কি এই টেস্ট বারটা খুব ভালো হয় গ্যাসের চুলা থেকে। এবার আমি বাসা বাড়ি থেকে এসে মা বলতেছি যে মা তোমার বাসার রান্নাটা মানে ভালো লাগতেছে না, এই জন্যই হয়তো বা আমার কাকা বলে যে দেশের খাবারটাই বেশি মজা। আমার ছোটো যে কাকা আছে উনি আবার ঢাকাতে আসলে বেশি দিন থাকতে চায় না, শুধু এই রান্না বান্নার জন্য, ওনার ভালো লাগে না। তো মূলো শাকও ছিল এখানে, মূলো শাকটা ভাজি করে নেব একদম খুব সিম্পলি। আর এটাকে আমি একটু সেদ্ধ দিয়ে দিয়েছি, অনেকটা পানি বের হয়েছিল। তো যেহেতু লাকড়ি চুলায় এত টাইম ধরে পানি সেদ্ধ করলে আমার আসলে স্বাদের যে স্বাদ মানে টেস্ট নষ্ট হয়ে যায়, স্বাদটা নষ্ট হয়ে যায়, এই জন্য আমি বেশিক্ষণ করিনি। তো এখানে এই যে পেঁয়াজ আর রসুন দিয়ে আমি এখন বাগার করে নিব লবণ দিয়ে। আর মরিচ যেটা দেওয়ার ছিল সামান্য পরিমাণ কাঁচামরিচ, একটা বা দেড়টা পরিমাণ কাঁচামরিচ দিয়েছি আমি, কারণ মেয়েরা আবার ঝাল খেতে পারে না, আর আমার মেয়ে শাক খুব পছন্দের। তো মাশাআল্লাহ আমাদের এই চুলোটা অনেক দিনের হলো, মানে ভালো আছে। আর এটাকে আসলে আব্বা খুব যত্ন করে রেখেছিল, বলতেছিল যে আগামীতে আবার খেতে পারবে, তো এই জন্যই মোটামুটি চুলোটা ভাঙানো হয়নি। তো মাশাআল্লাহ ভালোই ছিল। তো এই তো আমি শাক বাগার দেওয়া হয়ে গেছে। এরপরে আবার একটু বেগুন ভাজি, এই মলা মাছের মাথাগুলো ফেলে দিতে মানে দিতে চাইছিলাম, পরে আবার ইতি বলতেছিল ছোটোবেলায় এরকম মা মা মাথাটা আলাদা ভাজি করলে মানে খুব ভালো লাগতো খেতে। তো আবার ওর জন্য বা আমাদের সবার জন্য যে ওর কথার কারণে আর কি আবার ফেলে দেইনি। তো এই তো বেগুন ভাজা দিয়ে দিয়েছি চুলায়। তো এরপরে আমি আবার মাছের মাথাগুলো ভেজে নিব, কারণ মাছের মাথাগুলোতেই নাকি সবচেয়ে বেশি ভিটামিন থাকে, আর ওদের সবার চোখের সমস্যা, এখন ওরা বেশি বেশি মানে মাছ খাবে, তো এই জন্য আর কি মাছের মাথাগুলো আবার আমি আলাদা করে ভেজে নিব। আমার বেগুন ভাজা শেষ। এই যে মাছের মাথা দিয়ে দিয়েছি, একদম হালকা আছে, আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম, খেতে বেশ সুস্বাদু ছিল। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, বলতে ভুলে গেছি শুরুতে, এখন বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, কারণ আসলে আপনাদের কমেন্ট আমাদেরকে আরও বেশি ইন্সপায়ার করে নতুন ভিডিও দিতে, আসলে খুব ভালো লাগে আপনাদের কমেন্ট দেখলে। তো এই তো ছিল আমাদের আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আশা করি আপনারাও সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
রাকিব কি সুস্থ হয়েছে? আইতো, সুস্থ হইলে আইতো কইছি।
মাথা খাইতে পারবা? খাইতে পারলে খাও। এই যে ভাইয়া, মাছের মাথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও খাও, জলদি করো।
লবণের ইয়েটা দেও না।
Tomato tomato.